শফিকের বউ কিস ভিডিও হয়েছে, তার সাথে রিলস করছে, তার বউ তার নামে কমপ্লেন করেছে। কেন করেছে? তার ভুলটা বুঝতে পেরেছে যে তার এত তাড়াতাড়ি বিয়ে করাটা ঠিক হয়নি, সফিক তাকে ডিভোর্স দিতে চাইছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক শুনছো। সো তোমরা এতক্ষণে শফিকের ভাইরাল ভিডিওটা দেখে নিয়েছো, বুঝতেই পারছো আমি কোন ভাইরাল কথা বলছি। হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু শফিকের এই গ্রেফতারের ভাইরালের কথা বলছি। কি কারণে হয়েছে, কি কারণে অরিজিনাল এই হয়েছে, আজকে আমি তোমাদের সাথে ডিটেল শেয়ার করব। যেটা প্রচুর ভাইরাল হচ্ছে, তার মাঝখানেও টুইস্ট আছে। সফিক কি কারণে, তার কারণেও মাঝখানেও কিন্তু একটা টুইস্ট আছে। কি টুইস্ট জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। আর হ্যাঁ, এটা পুরোটা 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 হান্ড্রেড পার্সেন্ট সঠিক তথ্য, কারণ তার ফ্রেন্ড ইমরান ভিডিওতে বলেছে। তোমাদের যদি বিলিভ না হয় গিয়ে দেখে আসতে পারো। আমি যতটুকু বুঝেছি আমি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করব। হতে পারে এটা অনেকটা হেল্পফুল তোমাদের জন্য হবে। যারা এখনও দেখুনি ইমরানের ভিডিওটা, গিয়ে কিন্তু চেক আউট করতে পারো। আমার কিন্তু ভিডিওটা দেখে, কারণ তারা তাদের ক্লোজ, তারা সবটা বেটার বোঝে, তারা সোশ্যাল মিডিয়ায় বেটারই বলবে তার ফ্রেন্ডের সম্পর্কে। এবার চলো বন্ধুরা, মেন ভিডিওটা শুরু করা যাক। Let's start. So hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব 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 ভালো আছো। আর আমি কিন্তু ভালো ছিলাম না, এখন আবার একটু ভালো আছি, কারণ এখন একটু একটু পজিটিভ কথা শুনছি শফিকের সম্পর্কে। যে শফিকের মেন কারণটা কী ছিল, যে ওই যে ভাইরাল হচ্ছিলো না প্রচুর ভিডিও, দেখো ভিডিও কিন্তু অলরেডি অনেকদিন দুদিন মতন হয়ে দুই এক দুদিন হয়ে গেছে যে ভাইরাল হচ্ছিলো, বাট আমি ভিডিও করিনি, কারণ আমি প্রপারলি ওয়েটা তথ্যটা জানতে চাইছিলাম যে জাস্ট ভিউজ এর জন্য ভিডিও ছেড়ে দেবো এরকম আমার মেন্টালিটি নয়। সো আমি অনেকটা চিন্তা ভাবনা করে কাল রাত্রে ভিডিওটা ছেড়েছিলাম, বাট আবারও আমি আজকে ভাবলাম যে আসল তথ্যটা আমাকে খুঁজে বার করতে হবে যে এর পিছনে সত্যি কি এটা সম্ভব। সো জানতে পারলাম যে শফিকের যে শফিককে যে নাবালিকা মানে মেয়েকে নিয়ে বাইরে হোটেলে গিয়ে সেখানে হোটেল থেকে পুলিশ পাকড়াও করে ধরেছে, এইরকম করে কিন্তু আসলে কোনো ব্যাপার না। ব্যাপারটা হচ্ছে সফিক যাকে বিয়ে করেছিল, মানে শফিকের বউ, হ্যাঁ মানে তার ওয়াইফ, যেটা রিসেন্টলি সে বিয়ে করেছিল, কিস ভিডিও হয়েছে, তার সাথে রিলস করছে, এই যে এই মেয়েগুলো, হ্যাঁ তো সেই নাকি শফিকের বিরুদ্ধে কমপ্লেন করেছে। কেন করেছে? হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো, তার বউ তার নামে কমপ্লেন করেছে। কেন করেছে? নাকি সফিক এখন তার ভুলটা বুঝতে পেরেছে যে তার এত তাড়াতাড়ি বিয়ে করাটা ঠিক হয়নি, সফিক তাকে ডিভোর্স দিতে চাইছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক শুনছো, সফিক নাকি সফিক নাকি মেয়েটিকে ডিভোর্স দিতে চাইছিল। মেয়েটির সাথে সফিক জাস্ট কিভাবে বিয়ে করে ফেলেছে মেয়ে মানে সফিক বুঝতে পারেনি, যেহেতু দুজনেরই এখন অল্প বয়সী, তো সফিক চাইছিল যে আমাদের এটা ভুলভাবে হয়ে গেছে, আমি তোমাকে প্রপারলিভাবে ডিভোর্স দিতে চাইছি, আমি তোমার সাথে আর রিলেশনে রাখতে চাই না, তো এরকম একটা ব্যাপার। তখন মেয়েটা অবশ্য মেয়েটা মেয়েটা পদক্ষেপ করবো যে তুমি এটা ছেলে খেলা মনে করছো এই সেই। তো আরেকটা ব্যাপার হচ্ছে যে সফিক এত বড় একটা সুপারস্টার, কোনো মেয়ে কেন ছাড়বে এরকম করে? তার একটা মানে তার একটা পাওয়ার হয়ে গেছে, ভেবছে সে একটা হিরোর বউ, সো কোনো মেয়ে তো নর্মালি তাকে ছাড়বে না, তো সেও করেছে কি, শফিকের নামে কেস টেলকা দিয়েছে। এবার কেস দিয়ে দেওয়ার কারণ মানে কি হলো, শফিককে অ্যারেস্ট হয়েছে। এবার এইটা হচ্ছে শফিকের হ্যারাসমেন্ট, শফিক তো এক বদনাম হলোই হলো। দু নম্বর, আমার মনে হচ্ছে মেয়েটির কোনো ইন্টেনশন আছে, ইন্টেনশন থ্রু তো করছে যে ভালো একটা টাকা ঝাড়বে। সো এইরকম রিলেটেড। তো মানে মন মূল বক্তব্য কি বোঝাচ্ছে, মূল বক্তব্য আমি যেটুকু বুঝলাম, কোনো মেয়ের সঙ্গে ধরাধরি হয়নি, তার বউ তার নামে করেছে, সেই কেসের অজুহাতে যেহেতু পুলিশ স্টেশন থেকে নিয়ে যাচ্ছে, গাড়িতে তুলছে, যে যেটা পেরেছে ভিডিও বানাচ্ছে। ব্যাপারটা এটা, তার বউ তার নামে কেস করেছে, সে ডিভোর্স দিতে চাইছে, সো এরকম করে তাদের নামে কেস হয়ে গেছে শফিকের নামে। ব্যাপারটা হচ্ছে এই সময় কিন্তু মজাদার হবে যদি পল্লিগ্রাম টিভির হারুন স্যার, রবিউল স্যার গিয়ে সেটা শফিককে ছাড়িয়ে নেয়, শফিক নিজের ভুলটা বুঝতে পারে আর শফিক পুনরায় আবারও polygram tv জয়েন করে। কি বলো বন্ধুরা, আমার তো এটাই মনে হচ্ছে, কারণ এখন ভালো একটা বড় একটা এরকম একটা কেস হয়েছে, মানে বড় সড়ো একটা ব্যাপার হবে। আর আমিও পল্লিগ্রাম টিভির পক্ষ থেকে সবাইকে রিকোয়েস্ট করছি যে যা হয়েছে ভুলে যাও, এতদিন ধরে ও তোমাদের সাথে কাজ করছিল, প্লিজ গিয়ে কোঅপারেট করো না। জানি না কোনটা সত্যি কোনটা মিথ্যে, যতটুকু আমি বুঝতে পেরেছি আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওটা কিন্তু প্রচুর ইনফরমেটিভ হতে চলেছিল, কারণ আমি এটা খুব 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 নলেজেবল একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। অযথা কিন্তু অন্যরা যে যেরকম ভিউজ কামানোর জন্য ভিডিও করছে, আমি কোনো চাই আমার ভিউজ দেখে দেখতে পারো, আমার ভিউজ কামানোর জন্য কোনো রকম ইন্টেনশন নয়। আমি শুধুমাত্র তোমাদের সাথে তথ্য শেয়ার করবো, কারণ তোমরা আমাকে ট্রাস্ট করো, আমার ভিডিওটাকে ট্রাস্ট করো। আমি যতটুকু জানতে পেরেছি ততটুকু, পরের সময় যদি ভুল মনে হয় আমি আবার এটাকে ভুল বলে বা ঠিক বলে আমি আবারও তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো। কেমন বন্ধুরা, ভিডিওটা কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করো, আর প্লিজ নেগেটিভ থেকে দূরে থেকো, ওকে? আর শফিকের জন্য সবাই বলো যে দেখো শফিক অবশ্যই ভুল করছে, শফিকের ভুলের সাথে শফিক এখন পাচ্ছে, কিছু করার নেই। সো সব কিছু ভালো হয়ে যাক। তো চলো বন্ধুরা, টাটা বাবা, দেখো হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে।